আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকে শুক্রবারের দিন, কোরবানির ঈদ হয়তো সোমবারের দিন মালয়েশিয়াতে। আমি এখন বর্তমানে আছি, বর্তমানে শাহ আলম আছি। এটা কুয়ালালামপুর থেকে অল্প একটু দূরে। এইখানে সুন্দর একটা পরিবেশ, জায়গাটা দেখে হয়তো বুঝতে পারছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আজকে ভ্লগের মূল বিষয় হচ্ছে কাজ কাম নাই, কি করব, তাই হুদাই একটা ভ্লগ বানাইলাম। শুক্রবারের দিন নামাজ পড়তে যাব। এখন আকাশের অবস্থা এরকম, দেখা যাক আল্লাহ কত দূরে নিতে পারে। এরা হচ্ছে নেপালি ওয়ার্কার, হয়তো এখন মিনিমাম টাইম শেষ, তাই এরা কাজে চলে আসছে। এদের হোস্টেলে এটা, আর এদের কাজের যে কোম্পানি, এরা এখানে চলে আসছে।